এতদিন ছিল ডাকাত মুক্ত, আমরা অনেক ভালো ছিলাম। রিয়াক রিয়াব সিক্সে যাও, কোস্টগার্ড যাওক, যেই যাওক, মনে করেন তারা তো আমাদের সুন্দরবন বনদস্যুকে মানে মুক্ত করছিল।
খুলনার সুন্দরবন দীর্ঘদিন দস্যুমুক্ত থাকলেও হঠাৎ করে বেড়েছে এই দস্যুদের আনাগোনা। গেল নয় এপ্রিল অপহরণ হওয়া ছয়জন সহ তেত্রিশ জনকে উদ্ধার করে কোস্টগার্ড করিম শরীফ বাহিনীর কাছ থেকে। ঠিক তার একদিন পরে করিম শরীফ বাহিনী এবং জাহাঙ্গীর বাহিনী দুই পক্ষের গোলাগুলিতে গাছে উঠেও রক্ষা পেলেন না এক জেলে। আমরা এখন সেই জেলের মুখ থেকে শুনবো পুরো ঘটনা।
আমি জঙ্গলে কাঁকড়া মারি, দুই দলের ফাইটের মুখে পড়ে যেয়ে আমি গুলিবিদ্ধ হই। এক গ্রুপে ধরে রাখছিল, আরেক গ্রুপ হঠাৎ করে ওইখানে যেয়ে পৌঁছায়। পৌঁছানোর পরে আপনার গুলিগোলা শুরু হয়। হওয়ার পরে আমি ভয় পায়ে গাছে উঠি। গাছে ওঠার পরে ওখান থেকে আমাকেও গুলি করে, আর মনে করছে যেন আমিও ডাকাত। সেইভাবে এলো আপনার করিম শরীফ বাহিনী আর জাহাঙ্গীর বাহিনী। এতদিন ছিল ডাকাত মুক্ত, আমরা অনেক ভালো ছিলাম। রিয়াক রিয়াব সিক্সে যাওক, কোস্টগার্ড যাওক, যেই যাওক, মনে করেন তারা তো আমাদের সুন্দরবন বনদস্যুকে মানে মুক্ত করছিল। এখন এই সরকার পতনের পরে বনদস্যু বাড়াতে আমাদের খুব কষ্ট। আমরা যাই মারতে পারি না মাছ, মারতে পারি না কাঁকড়া, না মানে ঠিক মতো যায় আমরা চলতেও পারি না। গেলে ধরে তুলে নেবে বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ চাবে। তা তো আমাদের দেওয়া খুব কষ্টদায়ক। আমরা নিজেরাই দিন আনি দিন খাই। এই তারপরেই আমি এর ভিতরে পড়ে গেছি, ফাইটের ভিতরে। আমি গরিব মানুষ, আমার গুলি লাগিয়েছে, এখন আমার চিকিৎসা করার মতো লোক নেই।